আসসালামু আলাইকুম। দেশের সার্বিক অবস্থা নিয়ে কিছু কথা। আমরা বড় একটা গণ অভ্যুত্থানের মাধ্যমে দেশটাকে আবার স্বাধীন করেছি এবং আমাদের কারণে স্বৈরাচার সরকার পালাতে বাধ্য হয়েছে। তিনি সেই স্বৈরাচার এমন একটা পরিস্থিতি রেখে গেছে, সব সেক্টরে ঘুষ দিয়ে কাজ করানো হতো, চাঁদাবাজি, খুন, গুম এগুলো চালু ছিল। কিন্তু স্বৈরাচারী যাওয়ার পরেও চাঁদাবাজি জায়গায় চাঁদাবাজি হচ্ছে, শুধু মুখের পরিবর্তন। তারপরে প্রত্যেকটি অফিসে ঘুষ দেওয়া হচ্ছে। যে অফিসারগুলো ঘুষ নিতে পারতেছে না তারা কাজে অমনোযোগী, এবং এই যে ঘুষ চাঁদাবাজি নিচ্ছে, আগেও সরকারের কারণে, স্বৈরাচারী সরকারের কারণে কেউ মুখ খুলতে পারেনি, কথা বলতে পারে নাই। কিন্তু এই স্বাধীনতার পর আমরা তো কথা বলতে পারতেছি স্বাধীনভাবে। কিন্তু এই যে আমরা গণ অভ্যুত্থানের পরে আমরা আমাদের দেশের দায়িত্ব ডক্টর ইউনূসের হাতে উঠাইয়া দিলাম। তিনি প্রধান প্রধান কাঠামো ঠিক করতেছে। তিনি এক সময় চলে যাবেন, কারণ তিনি তো আর ক্ষমতায় অনেক সময় থাকবেন না। আবারও একটা দলের হাতে এই দেশ যাবে নির্বাচনের মাধ্যমে। কিন্তু সেই দল এসে যে সাধারণ জনগণের কথা ওইভাবে চিন্তা করবে আমার মনে হয় না, কারণ তারা তাদের দল গোছানোর কাজে ব্যস্ত থাকবে। যেহেতু 15 বছরে কোনো দল ক্ষমতায় আসেনি, তাদের দলের কাঠামো ঠিক করতে সময় লেগে যাবে। এদিকে সাধারণ জনগণের উপর তাদের নজর না দেওয়ার কারণে আমরা পড়ব আবার বিপদে। তো আপনি আমি একা তাদেরকে স্মরণ করিয়ে দিতে পারবো না যে আমরাও সাধারণ জনগণ আছি। যদি আমরা সবাই মিলিতভাবে কোনো কথা সেই সরকারকে, আগামী দিনের সরকারকে বলতে যাই সবাই মিলে, তাহলে সেটা গ্রহণযোগ্যতা পাবে। তো এই জন্য আমরা সাধারণ জনগণ এক হতে হবে। সাধারণ জনগণ যদি এক না হই, তাহলে আমরা সেই স্বৈরাচারীর মতো সরকারের কবলে পড়ব। তাই আসুন আমরা সাধারণ জনগণ একই প্ল্যাটফর্মে আসি। আমাদের সেই চিন্তা থেকে আমরা একটা প্ল্যাটফর্ম চালু করেছি, যেটা সাধারণ জনতা নামে। এখানে কোনো রাজনীতি নাই, রাজনীতি হয় না, কোনো নেতা নাই। আপনি জয়েন করবেন, আপনিই এখানকার সক্রিয় সদস্য হবেন। আপনার কার্যক্রম ভূমিকা সবার থাকবে, কার্যক্রম ভূমিকা পালন করবেন এবং সব অন্যায়, ঘুষ, চাঁদাবাজি বিরুদ্ধে কথা বলবেন। সবাই মিলে যদি এই সব অন্যায়ের বিরুদ্ধে কথা বলি, এক সময় বাংলাদেশ থেকে সব অন্যায়, দুর্নীতি, ঘুষ চলে যেতে বাধ্য হবে। তাই আসুন আমরা সাধারণ জনগণ এক হই এবং এক হয়ে আমরা সকল অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ, প্রতিরোধ গড়ে তুলি। আমরা যে অবস্থায় আছি, আমরা কষ্ট মষ্ট করে না হয় আমাদের জীবন পার করলাম, কিন্তু এই অবস্থা যদি চালু থাকে, ভবিষ্যতে আমাদের ছেলে মেয়েদের কঠিনতম বিপদে পড়তে হবে। এখন যে আমরা বিপদে আছি, একদিন বাজারে গেলে 10 দিন ব্যথা থাকে, হ্যাঁ, তো এরকম অবস্থা আমাদের ছেলে মেয়েদেরও হবে, তারা আরও বিপদে বেশি পড়বে। তাই আসুন আমরা সবাই মিলে এমন একটা প্ল্যাটফর্ম তৈরি করি, যাতে আমরা সরকারকে যে কোনো অন্যায়ের বিরুদ্ধে অ্যাকশন নিতে বাধ্য করতে পারি, যাতে সরকার সেটা তাৎক্ষণিক ব্যবস্থা নিতে পারে। তাই আমাদের সাধারণ জনগণের কোনো প্ল্যাটফর্ম নাই, রাজনৈতিকও কোনো পরিচয় নাই। আমরা একটা বৃহৎ বড় একটা গোষ্ঠী, যেটা বড় একটা দল বলতে পারেন, যেখানে আমাদের ভোটের মাধ্যমেই সরকার আসে, সেই সরকার আবার আমাদের উপর জুলুম করে, সেই সরকারি লোক আমাদের ঘুষ নেয়, সেই সরকারের নেতারা আমাদের উপর জুলুম করতেছে, অন্যায়ভাবে মানুষ মারতেছে, পিটাইতেছে, টাকা নিচ্ছে। যাতে এই সিস্টেমটাই চেঞ্জ করতে পারি, এই সিস্টেম যেন আর না হয় বাংলাদেশে, স্বৈরাচারের মতো যেন না হয়। তাই আমাদের সাধারণ জনগণকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে, ঐক্যবদ্ধভাবেই আন্দোলন করার লাগলেও করা লাগতে পারে, প্রতিবাদ করতে হবে, কথা বলতে হবে। সকল জেলা থেকে যদি আমরা এভাবে কথা বলি, এভাবে আমাদের প্রতিবাদের ভাষা কঠোরতম করি, তাহলে হয়তো ঘুষ চাঁদাবাজরা ভয় পালাবে। তাই আসুন আমরা এক প্ল্যাটফর্মে যুক্ত হই এবং আমাদের এই প্ল্যাটফর্মটাকে সারা বাংলাদেশে ছড়িয়ে দিই। আমাদের প্ল্যাটফর্মের নাম সাধারণ জনতা, যেখানে একেবারেই সাধারণ মানুষ যুক্ত আছে। তাই আপনিও যুক্ত হন এবং আপনার বন্ধুবান্ধব, ভাই ব্রাদার সবাইকে যুক্ত করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।